কি রে সালমা, কি করছিস?
এই ক্যাথাটা একটু ছিঁড়ে গেছিল তো, তাই সেলাই করছি। হ্যাঁ বসো খালা।
তোর মা কোথায়?
ওই বোন গেলি ডাক্তার বাড়ি গেছি।
ও, দিল্লি যাওয়ার কথা তোর মাকে বলিসি?
হ্যাঁ খালা বলেছি। আচ্ছা খালা, ওই পাড়া টুম্পা কাছে গেছিল না, ওর কি হয়েছিল গো?
ওর কথা বলিস নি। আচ্ছা বেজাত নেই, ওর কথা মানুষে কয়। কত সুন্দর একটা ফ্যাক্টরিতে কাজ দেখি তুমি, মাসে কুড়ি পঁচিশ হাজার টাকা করে ইনকাম হচ্ছিল। কোন নাকার একটা ছেলের সাথে প্রেম করে পালিয়ে গেল, মাঝখান থেকে এখন আমাকেই দোষী করে। আমি যেন ওর মেয়েকে লেগে হাড়ি থইছি। কেন, তোকে কেউ কিছু বলছিল নাকি?
না না, ওই মা একটু ভয় খাচ্ছিল।
আর একটু বাদ দে।
ভালো আছো বোন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ওরে আমার ঠোক, আর ইচ্ছা।
যা বুড়ি, তুই ঘরে গিয়ে একটু শোগা।
খাও।
সারা রাস্তা বমি করতে করতে গেছে। ডাক্তারে কি বললো মা?
কি বলবে, যে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি সেই ডাক্তারই বলছে তিন মাসের মধ্যে অপারেশন করতে হবে।
আগে যাই পাটা ফেলাও, তারপর আমি তোমার কবারে আমার কি লাগবে।
এই ডাক্তার অপারেশন করতে কত টাকা লাগবে বললো?
ওই একই দু লাখ টাকা। এত টাকা আমি এখন কোথায় পাবো বলো বোন?
তোমাকে মনে হচ্ছে
ঘাসের জায়গায় বাস করি, জায়গাটা বিক্রি করতে যে মেয়েটুককে বাঁচাবো সেই সামর্থ্যটুকু নাই।
ভিডিও কল দেবো তোমারে, আচ্ছা শোনো, আমি
কাঁদো না বোন, সালমাকে আমার সাথে পাঠিয়ে দাও। তিন চার মাস দিল্লিতে কাজ করলে এক আধ লাখ টাকা ইনকাম হয়ে যাবে।
আমার তোমার সাথে এখন এসব কথা বলতে ইচ্ছে করতেছে না।
আর আমাদের মহাজনটাও খুব ভালো, দু পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে দেবো, ওই দিয়ে ছোট বোনের অপারেশনটা হয়ে যাবে।
তুমি আমার বাপের বাড়ি থেকে আমারে নিয়ে আসছো এক সপ্তাহ কথা, এক সপ্তাহের মধ্যে যদি তুমি বিদেশে না যাও, আমি কিন্তু একদম চিরতরের জন্য আমার বাপের বাড়ি চলে যাবানে।
খালা ঠিকই বলছে মা, আমাকে যেতে দাও, আমি আর ছোট কষ্ট দেখতে পাচ্ছি না।
তারপরে শত মাথা কুটলেও আমি আসবো না নে। কথাটা মনে থাকে যেন।
কিন্তু বোন, বিদেশ জায়গা, পরে যদি কিছু হয়ে যায়।
আরে আল্লাহ, আবার কাঁদতেছো কিসের জন্য?
আরে কিচ্ছু হবে না, আমি আছি না, আমি সালমাকে নিজের মেয়ের মতোই দেখবো। আর ওখানে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ, প্রতিদিন পাঁচ ছ ঘন্টা করে কাজ করলেই হয়ে যাবে।
ও, কোনো অসুবিধা হবে না তো?
না না, কোনো অসুবিধা হবে না।
কবে যাবা?
পরশু দিন।
চুপ করে খাও, নাহলে একদম তরকারির বাতি মাথার মধ্যে একদম বাইরে দিব না একদম।
আচ্ছা হয়েছে হয়েছে, কান্না কন্ট্রোল করিস।
ওখানে পৌঁছাতে আর কতক্ষণ লাগবে খালা?
এই তো কলকাতায় আসলো, হাওড়া থেকে রাতে ট্রেন ধরবো, আর কাল সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবো।
বিদেশ চলে গেলে তোমার কষ্ট হবে না?
ওরে আমার ছাতার মাথা, তুমি আগে বিদেশ না গেলে আমি কিরাম করে বলবো যে আমার কষ্ট লাগবে না নাকি
বাড়ির লোক মন খারাপ করছে নাকি?
না না,
আমি আসবো না?
মন খারাপ করিস না, এখানে তো মাটির বাড়িতে থাকিস, ওখানে বড় বড় বিল্ডিং, থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না।
তোমার কষ্ট মেলা কষ্ট, তোমার খুব বিরহ। শোনো, তাহলে আমার কথা মনে হবে না, টুক করে একটা ভিডিও কল মারিয়ে বসবা।
ও ভাই, স্টেশনের রাস্তা তো ওইদিকে, এইদিকে ঢোকাচ্ছ কেন?
দুজন দুজনে ভিডিওতে দেখতেই থাকবো।
মেন রাস্তায় খুব জ্যাম হবে, তাই লোকাল দিয়ে যাচ্ছি।
ও, এই নে বিস্কুট খা।
ভাল লাগছে না খালা।
হ্যাঁ তো মন খারাপ করছি কেন? আমি আছি না, লেখা।
আচ্ছা।
সত্যি কি অবস্থা হয় বলতে পারো? সত্যি যদি অবস্থাটা ভাই, তাহলে আমি কি খাবো? আমার কি অবস্থা খাবো?
চল।
কালা, ছাড়ো আমাকে, ছাড়ো। ও কালা, ও কালা, ও ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, কালা, ছাড়ো আমাকে, বাঁচাও,
এই রাকেশ, ধর ওকে।
ছাড়।
কটা দিন আমার কথা ভালো হয় রাতে তোমার কথা দিয়ে আবার এবার শেষ হবো মানে একদম সব কিছু ফাইনাল করা আছে, কোনো ঝামেলা। ও ভালো কথা, টাকা কার নামে পাঠাবো সেটা তো ক্লিয়ার এখনো করলেন না আমারে। এই কথা তোমার কয়বার কওয়া লাগবে? আমার নামে পাঠাবে, আমার নামে। আরে এই সেটার কোশ্চেন আমার কয়বার করে না তো। ও কোশ্চেন আগে করেছি, মানে হয়েছে কি কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে আমার ভুলে যাচ্ছি। যাই হোক, অসুবিধা নেই, আপনার নামে পাঠাবো তাই না? হ্যাঁ সেই তো। আর তাহলে তোমারটা?
আমার কিছু লাগলে আমি আব্বার কাছে চাই, আমিও আব্বার কাছে চাই। এবার কি তুমি দয়া করে ভ্যানের মধ্যে উঠবে নাকি আমি ঘরে ঢুকে পড়বো?
আরে কি করতে বলতেছো তুমি, ভেতরে যাওয়া কিছু সারাদিন আমার সাথে থাকবা না, কোথায় কোথায় রেখে যায়।
এ খারাপ
ও আসলেই আমার একটা একদম আপন ছোট মেয়ের মতো, কি জানি উপহার টুহার দেবে মনে হচ্ছে। হ্যাঁ যাওয়ার আগে।
এই নেন দুলাভাই।
এই চ। বাপ রে বাপ, হ্যাঁ যাওয়ার আগে হ্যাঁ অগ্রিম চিঠি। আচ্ছা বিদেশ যাই পড়বো রে।
এইভাবে কেউ রাস্তায় দৌড় মারে?
এটা আপনার চিঠি, এটা এখানে সবাই খুলে পড়ে শোনান।
ও আমার কোনো দোষ নাই, ও আমাকে তাড়া করছিল, ও তাই জন্য আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা খুলে পড়ে শোনাবো। আচ্ছা শোনাচ্ছি। হুম, এক নম্বরে মলি দুটো লেটেস্ট আইফোন, সব ধরনের কসমেটিক এবং প্রয়োজনে কল করে জানানো হবে।
কারা? এই নো সেলিম, তুই একটা ট্যাক্সি ডাক, তুই এখন হাসপাতালে যেতে হবে। ঠিক আছে।
আচ্ছা অবশ্যই কল করে জানাবা, কোনো প্রকার ভুল করবা না কিন্তু, বুঝছো? আচ্ছা দুই নম্বরে কিটা আব্বা, তার লাগবে গোল্ডেন কালারের রোলেক্স ঘড়ি, এটা লেটেস্ট আইফোন। এই আব্বার জন্য একটা আইফোন কিসের জন্য? নিজের জন্য দুটো না? আচ্ছা আমার জন্য লিখেছো? লিখেছো তো। আমার লাগবে দেড় ভরির মধ্যে না একটা শীতে হার।
সরি মাসি, ধরতে পারলাম না।
হুম, কানের জন্য পাশা, প্রয়োজন হলে কল করাবে, অবশ্যই কল করবে, অবশ্যই করবে, সব পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
চুড়ি আর শাড়ি পরে তোরা ধ্যানটা নামগা। পুরুষ হয়েছে পুরুষ, চারটে পুরুষ মিলে একটা মেয়েকে সামলাতে পারে না।
আচ্ছা এই তোমার কথা কিন্তু কিছু লেখেনি।
জানিস একটা মেয়েকে তুলতে গেলে কত টাকা করতে হয়?
চলো আমি রাস্তার কাছে যেতে তোমার
ও তাহলে উঠে বসো, কেন উঠে বসো। এই মন্ডল, হ্যাঁ দে স্টার্ট দে।
ওই শেঠের কাছ থেকে আমি পনেরো লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছি, এখন আমি শেঠকে কি জবাব দেবো?
আব্বা তাহলে ওই তারা সালাম
কি করবো বলেন, এমন সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, নাহলে তোকে তুলেই নিয়ে আসতাম।
তুমি সহি সালামতে যাও, দেরি করো। করার ইচ্ছে ছিল, এত টাইট প্যান্ট ফাইটে যাবে।
ঠিক আছে ঠিক আছে, ভালো করে খোঁজ নে মেয়েটা এখন কোথায় আছে।
আচ্ছা উঠে বসো, হ্যাঁ মন্ডল, হ্যাঁ টাইনে যা, টাইনে যা, টাইনে যা, টাইনে যা, ঘুরে ফেল, ঘুরে ফেল, হ্যাঁ বেরোয় যা, বেরোয় যা, বেরোয় যা।
ঠিক আছে মাসি।
এইবার যদি ও বিদেশ না যায় তাহলে পরে ওই রুগীকে আমি চড়াবো। আমার মেয়ের সাথে মিথ্যে কথা করে বিয়ে করে। হ্যাঁ ফালতু ছেলে কোনটা।
খালার কোনো নাম্বার নাই তোমার কাছে?
না, সব ব্যাগেই ছিল।
এত বড় শহরে তোমার খালাকে এখন কোথায় খুঁজবো বলো? তোমাকে গাড়ি ভাড়া দিছি, সব থেকে ভালো হবে তুমি বাড়ি চলে যাও।
ফাঁকি টাকি না লাগে এরাম করে চালাবে।
না না, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি গেলে পিঙ্কির অভ্যেসে যাবে না।
এই বিদেশি একমত ভাই,
দাদা
বিদেশ থেকে আইলেন নাকি?
আরে আরে কে তো না,
হ্যাঁ, কথা করছেন না কেন? ভাবিক নিয়ে কি বিদেশ গেলেন সাথে?
পিঙ্কি কে?
ও আমার বোন, ওকে আমি কথা দিয়েছি।
কোন দেশে গেছিলেন, কেমন ঘুরলেন?
আল্লাহ আল্লাহ
এ ভাবি খাচ্ছি কেন? আমি কি একবারে লেগে চলে যাচ্ছি নাকি?
সত্যি আগুনের মতো পুড়িয়ে খাতাম।
তিন মাস পরেই চলে আসবো, আর
তুমি বাড়ি যাবা?
আমাদের কথা শুনেছ?
এসে আগে তোর অপারেশন করাবো।
তুমি শুনো, বিদেশ যাবে, সারা জীবন মানুষের বিদেশ যাওয়ার গল্প করে আইলে এরমই হবে দেখ।
তুই আসার আগে আমি মরে যাবো না তো? চুপ, তোর এই বড় বোন বেঁচে থাকতে তোর কিচ্ছু হতে দেবে না।
এ ভাই, আপনি বেশি কথা না বলে সালাম দিন।
সালাম সালাম। আমিও সৌদি যাচ্ছি বুঝছো, ওই আইসক্রিম ফ্যাক্টরি ম্যানেজারের কাজ বুঝছো, সবসময় ঠান্ডার মধ্যে থাকবো, কোনো মরুভূমি ফরুভূমির খেলাই নেই এখানে।
এই জলি, এই আর কতক্ষণ লাগবে রে? তাড়াতাড়ি কর,
আমার বোনের হার্টে একটা ফুটো আছে, ওরে বোনকে কথা দিয়েছি যেভাবে
হয়ে গেছে আব্বা,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হোক ওর অপারেশন করাবো। ওর জন্যই আমি কালার সাথে দিল্লিতে কাজে যাচ্ছিলাম।
সালাম। আব্বা কোন সময় আসছেন?
আরে আরে কান্না করো না।
কেন আব্বা কথা করছে না?
আপনি আমাকে একটা কাজ ম্যানেজ করে দেন না, যে কোনো কাজ, আমি সব কাজ করতে পারবো।
এ জলি, এই আব্বা কথা করছে না, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, সে আমি চেষ্টা করব, কিন্তু
ব্যবসারও করছি।
আরে কি করতিস, কি করতিস আপনি জানো না?
এখন কেঁদো না প্লিজ।
আব্বা, আব্বা আপনি আমার সত্য করে বলেন তো কি হচ্ছে? আমি কিন্তু বুঝতে পারতেছি না আমার সঙ্গে এরকম কিসের জন্য করা হচ্ছে।
দেখো হিকমত, তোমার বাপ মা কেউ নাই। এক কথায় কওয়া যায় যে তুমি একটা গার্জেন ছাড়া মানুষ। তোমার কথার উপর বিশ্বাস করে আমি আমার মেয়েটা তোমার হাতে তুলে দিয়েছিলাম, দিয়েছিলাম না?
কথা সত্য
তুমি তুমি সেই বিশ্বাসের এম্বা করে যে বারোটা বাজাবে সেটা আমি কল্পনাও করি নাই।
আব্বা, আপনি কিন্তু কথা ক্লিয়ার করতেছেন না, আমি কিন্তু এখনো বুঝতে পারতেছি না যে আসলে আমার অপরাধটা কোথায়।
বুঝতে চাও না?
না না,
বুঝতে চাও না? এই এই সময় তুমি কি কইছিলে?
এখানে আমি থাকি, বসো।
আমি বলেছিলাম, আমি বলেছিলাম যে আপনার মেয়ের সঙ্গে আমি কোনোদিন খারাপ ব্যবহার করবো না, আমরা মিলেমিশে থাকবো। আমরা কিন্তু মিলেমিশেই আছি, খারাপ ব্যবহার করা আমার পক্ষে তো সম্ভবই না আপনার মেয়ের সঙ্গে।
আমি একা মানুষ তো।
কি আমি মিছে কথা করছি?
এই আসল কথাই আসছে কখন?
তুমি বসো, আমি তোমার লাগে খাবার নিয়ে আসছি।
তুমি বিয়ের সময় কইছিলে যে আমার পাসপোর্ট ভিসা সব রেডি, বিয়ের
না না, আমি কিছু খাবো না।
তা বললে হয়, খাবার কি ওষুধ খেতে হবে না?
পরেই আমি বিদেশ চলে যাবো। কিন্তু তোমার তো বিদেশ যাওয়ার কোনো ভরিভঙ্গি নাই, বিদেশ যাচ্ছ না কেন?
তুমি এখানে বসে থাকো, আমি তোমার লাগে খাবার নিয়ে আসছি।
এ বাবারে, সেই অফিসের তরে তো আমি আইছি মাত্র। এটা তো মাথা ঠান্ডা করে একটু শুনতে হবে, এ নিয়ে আলোচনা করতে হবে। তুমি পোলাও চড়াই দাও, পোলাও চড়াই দাও।
পোলাও মুলাও কিছু লাগবে না রে, আমরা পোলাও খাবি আসি নাই। হ্যাঁ, তোমার সাথে এই ব্যাপারে কোনো রকম আলোচনাই হবে না। এই স্যার, এই স্যার, স্যার স্যার,
এই আব্বা কি করছে এগুলো?
আমারও তো একই কথা, তার কথার কোনো ঠিক নাই, তার লগে আর যাই হোক সংসার করা যাইবে না। উকিলের কাছে যায় কাগজ পাঠা দিবানে, সই করে দিও। আব্বা চলো।
ওরে আল্লাহ কি করছে, কিসের জন্য এসব কথা করছো?
এই মন্ডল, এই
ভ্যান ছাড়ছিস কি হয়েছে? আমার অপরাধ কি?
সালমা, সালমা,
আরে কে
আ হ্যাঁ,
না না উঠতে হবে না, শুয়ে থাকো।
এই ভ্যান চালা, ভ্যান চালা, এই
আমি ফ্যাক্টরি যাচ্ছি, ঘরে চাল সবজি সব রাখা আছে, যদি রান্না করতে পারো তাহলে রান্না করে খাইও, আর না পারলে এই টাকাটা রাখো, বাজার থেকে কিছু নিয়ে এসে খাবা।
আমি আগেই কইছিলাম এরম সওয়ালের লগে মেয়ে বিয়া দেওয়ার দরকার নাই। আর তোমরা বলে কি ছেলের কোনো ঝামেলা নাই, আমগো মাইয়া সুখেই থাকবে।
আসছি।
আরে ভাই রে, বিয়ে করার আগে তো কইছিল যে আমি বিদেশ যাবো, আর বিদেশ যাওয়ার কাগজপত্র দেখাইছিল।
আর হ্যাঁ, আমার ফোনটা রেখে গেলাম, কোনো সমস্যা হলে রমজান ভাই বলে সেভ করে আছে, ওই নাম্বারটায় ফোন করবা।
এখন যদি না যায় আমি কি করবো?
কত আশা ছিল মনে, সবার কাছে কইছে আমার মেয়ের জামাই আমার জন্য সীতাহার পাঠাবে।
ঠিক আছে।
সি সি সি, এখন আমি মানুষের কাছে মুখ দেখাবো কেমন করে? এই তুই ভালো করে চাপ দিস না।
চাপ দে নেই আম্মা, সে তো আজকে না কালকে, কালকে না পরশু করে টাইলেই যাইতেছে।
এ আজিজ, মেয়েটার কোনো খোঁজ পেলি?
নেশা হইলো আইসা পুরুষ মানুষের কাজ।
হ্যাঁ মাসি পেয়েছি, ফ্যাক্টরিতে কাজ করে টয় নামে একটা ছেলে, ওর রুমে আছে।
আচ্ছা, যা যা নিয়ে গেছিলি সবকিছু ঠিক মতো নিয়ে আসিস তো?
ঠিক আছে।
আচ্ছা, খেতা বালিশ আনি।
এ তো দামি কাঁথা বালিশগুলো নিয়ে আসিস নাই?
অনেক সময় যে পাগলের মতো কান্না করতেছিল, কেমন করে আনবো?
দেখ আবার বাড়ির উপরে চলে।
ওইভাবে কি দেখছেন? ভিতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার তোমার সাথে এখন এসব কথা বলতে ইচ্ছে করতেছে না।
খাওয়া দাওয়া করিস তো?
তুমি আমার বাপের বাড়ি থেকে আমারে নিয়ে আসছো, এক সপ্তাহ কথা,
না
কেন খাবারের দোকান চিনতে পারোনি?
এক সপ্তাহের মধ্যে যদি তুমি বিদেশে না যাও, আমি কিন্তু একদম চিরন্তনের জন্য আমার বাপের বাড়ি চলে যাবানে।
দাঁড়াও, আমি তোমার খাবার নিয়ে আসছি।
না না, আমি রান্না করেছি,
তারপরে শত মাথা খুললেও আমি আসবো না। কথাটা মনে থাকে যেন।
রান্না করিস? রান্না করিস তো খাওনি কেন?
আপনার জন্যই বসে আছি, একসঙ্গে খাবো বলে। যান আপনি গোসল করে আসেন।
আমার জন্য আবার বসে থাকে কেন?
রান্নাটা খুব সুন্দর হয়েছে, কতদিন পর যে এত সুন্দর খাবার খাচ্ছি।
কাজের কোনো খোঁজ পেলেন?
না, আমার পরিচিত যারা ছিল সবাইকে জিজ্ঞেস করলাম, সেরকম কাজের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কি হলো, খাবা না?
ভালো লাগছে না, আপনি দয়া করে একটা কাজের ব্যবস্থা করে দেন না, না হলে আমি আমার বোনটাকে বাঁচাতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি কালকে তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দিছি।
সত্যি বলছেন?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সরি,
কেন?
আপনাকে তুমি করে বলে ফেলেছি তো সেই জন্যে।
আরে কোনো ব্যাপার না, আপনি ডাকতে কেমন পর পর লাগে, তুমি আমাকে তুমি করে বলো।
ঠিক আছে।
আজ কতজন লেবার এসেছিল?
দুশো বারোটা স্যার।
ও, তিন নম্বর গোডাউনটা ভর্তি হয়ে গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
দাদা আসবো?
আরে টনি, হাই আয় বস, কিছু বলবি?
হ্যাঁ দাদা, আমার কিছু টাকা লাগবে।
কত লাগবে? হাজার দশেক দিলে হবে?
না দাদা, আমার দু লক্ষ টাকা লাগবে।
দু লক্ষ টাকা? কত টাকা কি করবি? বিয়ে করছিস নাকি?
না না দাদা, বিয়ে করলে আপনি জানবেন না, আমার বোনের অপারেশন করতে লাগবে।
তোর বোন? এই টনি, তুই তো আমাকে বলেছিলি এই পৃথিবীতে তোর বাপ মা ভাই বোন বলতে কেউ নাই, তুই অনাথ। এখন বোন পেলি কোথা থেকে?
আমার আপন বোন না দাদা, ওই পরশুদিন একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম না, ও আর বোন। মেয়েটা কাজ পাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছে, তিন মাসের মধ্যে ওর বোনের অপারেশন করতে না পারলে ও আর বোনটা মারা যাবে, তাই আমি টাকাগুলো দেব।
সত্যি তোর মনটা অনেক বড়। এই নে, হাজার টাকার প্রয়োজন হলে বলতে দ্বিধাবোধ করিস না।
ঠিক আছে দাদা।
স্যার, কোনো কিছু যাচাই না করে একটা লেবারকে আপনি এতগুলো টাকা দিয়ে দিলেন,
এসব কি বলছো তুমি? এগুলো ওরই টাকা।
মানে?
আজ থেকে পাঁচ বছর আগে এসেছিল এই ছেলেটা। ওর আপন বলতে কেউ নেই তো, তাই ওর কাজের সমস্ত টাকা আমার কাছেই জমিয়ে রাখে। এই পর্যন্ত কুড়ি লক্ষেরও বেশি টাকা জমিয়ে ফেলেছে, কিন্তু কোনোদিনও দেখলাম না ওর নিজের জন্য টাকা নিতে। ছেলেটা সত্যি পরোপকারী ছেলে, আমার খুব ভালো লাগে ওকে।
এই পৃথিবীতে এরকম মানুষও আছে?
আজ তিন দিন ধরে শহরের অলি গলি সব জায়গায় খুঁজেছি, তারপরে যখন জানতে পারলো তুই এখানে আসি, তারপরে কি ধরে জানটা বসলো।
টনি, এটা আমার খালা।
ও ভালো আছেন খালা?
হ্যাঁ মধু, ভালো আছি। তুমি আমার মেয়েটুককে যেভাবে আগলে রেখেছো, তোমার এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
আরে না না খালা, আমার জায়গায় অন্য কেউ থাকলে এটাই করতো।
থাকো বাপ, চমা, না হলে আমার ট্রেনটা মিস হয়ে যাবে।
তুমি আবার দিল্লি যাচ্ছ নাকি?
হ্যাঁ,
তোমাকে আর দিল্লি যেতে হবে না, বাড়ি ফিরে যাও।
কেন মধু, ও কাজে না গেলে বোনের অপারেশন করাবে কি করে?
ও ব্যবস্থা আমি করে ফেলেছি। এলো সালমা, পুরো দু লাখ টাকা আছে।
এ টাকা আমি নেবো কিভাবে?
ধরো তো, তোমার বোন আমার বোন না।
কিন্তু
আচ্ছা ঠিক আছে, ধার হিসেবে রাখো, যদি কোনোদিন পারো তাহলে ফেরত দিয়ে দিও, কেমন?
সত্যি তোমার মতো মানুষ হয় না।
আরে আরে আবার কান্না কেন? চলো তোমাকে বাসে তুলে দিয়ে আসি।
তুমি আবার কষ্ট করবে কেন? হ্যাঁ, আমি সালমাকে বাড়ি নিয়ে যাবো।
কেন আপনি দিল্লি যাবেন বললেন যে?
ও দিল্লি পরে যাব, আগে সালমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি, না হলে ওর মা বলবে না মেয়েটাকে সঙ্গে করে নিয়ে গেল, একা একা বাড়ি পাঠিয়ে দিচ্ছে। চমা।
সময় মতো খাওয়া দাওয়া করবা, আর রুমটা যেভাবে গুছিয়ে রেখেছি সেইভাবেই রাখবা।
ঠিক আছে।